আসসালামু আলাইকুম। এই ভিডিওটার দিকে লক্ষ্য করুন, এবার লক্ষ্য করুন কি সুন্দর, তাই না? এটাই এডিটিং। আজকে এডিটিংয়ের একটি ক্লাস নিব। সো আপনারা অনেকেই জানতে চেয়েছেন আমি কিভাবে ভিডিও শ্যুট করি, কিভাবে এডিটিং করি, ভিডিও কি ক্যামেরা দিয়ে করি নাকি মোবাইল দিয়ে করি, এডিটিং কি মোবাইল দিয়ে করি নাকি কম্পিউটার দিয়ে করি। এই ভিডিওতে ভিডিও শ্যুট থেকে শুরু করে এডিটিং পর্যন্ত সমস্ত প্রসেস দেখাবো। যারা বলে ইউটিউবে ভিডিও বানাতে ইচ্ছা আছে কিন্তু ভালো ক্যামেরা নেই, ভালো সেট আপ নেই, এডিটিংয়ের জন্য ভালো কম্পিউটার নেই, কিভাবে শুরু করব বুঝতে পারছি না, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটা একবার দেখলে আপনার মনের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। সো আপনি যদি ভালো ভিডিও এডিটর হয়ে থাকেন অথবা ভিডিও এডিটিং শুরু করতে চাচ্ছেন, আপনার জেনে রাখা উচিত একটা ভালো কোয়ালিটি কন্টেন্টের জন্য দামি ক্যামেরার চেয়ে অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আপনার কন্টেন্টকে কিভাবে এডিট করেছেন। সো ইউটিউবে সফল হওয়ার জন্য ইম্পর্টেন্ট হলো video editing process and skill ভালোভাবে শেখা। আপনি যদি ভালো ভিডিও এডিটিং স্কিল না জানেন, তাহলে ভালো ক্যামেরা দিয়ে ভিডিও শ্যুট করে আপনি সফল হতেও পারবেন না। আর যদি আপনি ভালো ভিডিও এডিটিং স্কিল জানেন, তাহলে ভালো ক্যামেরা লাগবে না, মাত্র দশ থেকে বারো হাজার টাকা দামের মোবাইল দিয়ে ভিডিও তৈরি করে মাসে লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি দেখাবো মাত্র দশ থেকে বারো হাজার টাকা দামের মোবাইল ফোন দিয়ে ভিডিও শ্যুট করে এডিটিং করে হাই লেভেলে কিভাবে নিয়ে যাবেন। আর আপনারা আমার লাইট সেট আপ দেখে হাসবেন। তো চলুন তাহলে দেখে আসি আমি কিভাবে লাইট সেট আপ করে ভিডিও শ্যুট করি।
এটাই আমাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য গ্রিন স্ক্রিন, যা আপনি চার থেকে পাঁচশো টাকা দিয়েই বাজার থেকে পেয়ে যাবেন। আর এখানে বসেই আমি ভিডিও তৈরি করি। আর আমরা প্লাস্টিকের ঝাঁকার ভিতরে লাইট সেট আপ করি, যা বলেছিলাম আপনারা দেখে হাসবেন। আর এটাই গরিবের স্টুডিও। আর ভিডিও শ্যুট কিন্তু আমি কোনো ক্যামেরা দিয়ে করি না, ভিডিও শ্যুট দশ থেকে বারো হাজার টাকা দামের ফোন দিয়েই করে থাকি। মোবাইল রাখার জন্য আমি একটা ক্যামেরা স্ট্যান্ড ব্যবহার করি, যার মূল্য ছয় থেকে সাতশো টাকা। কথা বলার সময় আমি কিন্তু স্ক্রিপ্ট ব্যবহার করি, যা ক্যামেরা স্ট্যান্ডের সামনে ব্যবহার করে কথা বলার চেষ্টা করি। ক্যামেরা স্ট্যান্ডের সাইডে আমি একটা লাইট ব্যবহার করি, সেখান থেকে আমার মুখে আলো পড়ে।
ভালো ভয়েসের জন্য আমি বয়া এম ওয়ান মাইক্রোফোন ইউজ করি, যাতে কথা খুব সুন্দর শোনা যায়। ভিডিও রেকর্ড করার সময় ওপেন ক্যামেরা সফটওয়্যার ইউজ করি, যা আপনি ব্যবহার করলে সুন্দরভাবে ভিডিও করতে পারবেন। বাড়ির বাইরে ভিডিও করার জন্য এই সেলফি স্টিকও অনেক সময় ব্যবহার করে থাকি।
এখন দেখাবো আপনাদের এডিটিং কিভাবে করতে হয়।
প্লে স্টোরের ভিতরে যাবেন, এখানে এসে সার্চ করবেন সিএপি সিইউটি ক্যাপকাট। এরপর ক্যাপকাট অ্যাপস আপনাদের সামনে চলে আসবে। ইনস্টল করে ওপেনে ক্লিক করবেন। এরপর নিউ প্রজেক্টে ক্লিক করবেন। এরপর গ্যালারি শো করবে। এখান থেকে যে ভিডিওটা কাজ করবেন তার উপরে ক্লিক করে দিবেন। এরপর অ্যাডের উপর ক্লিক করে দিবেন। এরপর সাইটের দিকে আসবেন, অ্যাসপেক্ট রেশিওর উপরে ক্লিক করে দিবেন। আপনি যদি টিকটকের জন্য ভিডিও বানান নাইন অনুপাত সিক্সটিন ক্লিক করবেন। ইউটিউবের জন্য বানালে সিক্সটিন অনুপাত নাইন ক্লিক করবেন। আর ফেসবুকের জন্য বানালে ওয়ান অনুপাত ওয়ান ক্লিক করবেন। এরপর টিক মার্কে ক্লিক করবেন। এরপর ভিডিও লেয়ারের উপরে ক্লিক করে দিবেন। সাইটের দিকে আসবেন, ভলিউম যে অপশনটা আছে তার উপরে ক্লিক করে দিবেন। ভলিউম কম থাকলে বাড়িয়ে দিবেন। ভিডিওর প্রথম অংশ কাটিং করার জন্য আবার ভিডিও লেয়ারের উপরে ক্লিক করে দিবেন। স্প্লিট নামে যে অপশন আছে তার উপরে ক্লিক করে দিবেন। এরপর ডিলিট অপশনে ক্লিক করে দিবেন। দেখবেন সাথে সাথে ডিলিট হয়ে গেছে। এইখানে আমরা ভিডিও কাটিং করব, সেই জন্য ভিডিও লেয়ারের উপরে ক্লিক করে দিলাম, স্প্লিটের উপরে ক্লিক করে দিলাম। এইভাবে যেই অংশটুকুতে কথা বলছি সেগুলো কেটে রেখে দিব, বাকিগুলো কেটে কেটে ফেলে দিব। ভিডিও কাটিং হয়ে গেলে উপরে এক্সপোর্ট যে লেখাটা আছে তার উপরে ক্লিক করে দিব। এক্সপোর্ট হতে কিছুক্ষণ সময় লাগবে। হান্ড্রেড পার্সেন্ট হওয়ার আগ পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। এক্সপোর্ট হয়ে গেলে ডান অপশনে ক্লিক করে দিবেন। এরপর আবার ক্যাপকাটের ভিতরে যাবেন, নিউ প্রজেক্টে ক্লিক করবেন। একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আসতে হবে, সেই জন্য গুগল থেকে আগে থেকে একটা ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে রাখছি, সেটা আমরা নিয়ে আসবো। তার উপরে ক্লিক করে দিলাম। ভিডিওটি যত বড় লম্বা হবে ততটুকুর ভিতরে এই ব্যাকগ্রাউন্ড দিয়ে দিবেন। নিচে ওভারলির উপরে ক্লিক করে দিবেন। এরপর অ্যাড ওভারলিতে ক্লিক করে দিবেন। কিছুক্ষণ আগের এক্সপোর্ট করা ভিডিওর উপরে ক্লিক করে দিলাম। এরপর অ্যাডের উপরে ক্লিক করে দিতে হবে। দেখবেন ভিডিওটি ব্যাকগ্রাউন্ডের নিচে চলে আসছে। আবার ভিডিও লেয়ারের উপরে ক্লিক করে দিলাম, ভলিউমের উপরে ক্লিক করে দিলাম। ভিডিওতে ভলিউম কম থাকলে বাড়িয়ে দিব। এরপর টিক মার্কে ক্লিক করে দিবেন। ভিডিও লেয়ারের উপরে ক্লিক করে দিবেন। সাইটের দিকে আসতে হবে, রিমুভ বীজের উপরে ক্লিক করে দিবেন। ক্রোমাকির উপরে ক্লিক করে দিবেন। হাত দিয়ে টান দিয়ে ধরে গ্রিন স্ক্রিনের উপর দিয়ে দিবেন। এইখানে ক্লিক করে কমাতে বাড়াতে পারবেন। তারপর আবার ভিডিও লেয়ারের উপরে ক্লিক করে দিবেন। সাইটের দিকে আসবেন, অ্যাডজাস্টের উপরে ক্লিক করে দিবেন। এখানে বিভিন্ন কালার গ্রেডিং করতে পারবেন। যেমন আমরা ব্রাইটনেস বাড়িয়ে দিলাম, কন্ট্রাস্ট বাড়িয়ে দিলাম, এরকম পছন্দ মতো বাড়িয়ে নেবেন। সব কিছু হয়ে গেলে টিক মার্কে ক্লিক করে দিবেন। এরপর আমরা একটা মাইক্রোফোন নিয়ে আসবো, সেজন্য ওভারলিতে ক্লিক করে দিলাম, অ্যাড ওভারলিতে ক্লিক করে দিলাম। গুগল থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা মাইক্রোফোন ডাউনলোড করে রাখছি, সেটার উপর ক্লিক করে দিলাম। এরপর অ্যাডের উপর ক্লিক করে দিলাম।
এরপর দেখবেন ভিডিওর উপরে চলে আসছে, সেটা হাত দিয়ে ঠিক জায়গায় বসিয়ে দিবেন এবং হাত দিয়ে চাপ দিয়ে ধরে সমস্ত ভিডিওর উপরে দিয়ে দিবেন এবং সমস্ত কাজ হয়ে গেলে উপর এক্সপোর্ট অপশন আছে, তার উপরে ক্লিক করে এক্সপোর্ট করে দিবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করুন, কারণ সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। তো আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।